হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। ভালো তো আছি, বাট এত গরম, মানে প্রচন্ড গরম, কি যে রৌদ্র বাইরে, কি যে গরম, মানে বুঝাতে পারবো না তোমাদেরকে, এতটাই গরম। তো এখন সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি ব্রেকফাস্ট করব, তারপর রান্না বান্না। ইচ্ছে করে না রান্না করতে, এতটা গরমের মধ্যে একদমই রান্না করতে ইচ্ছে করে না। তো এবার আমি ব্রেকফাস্ট কি খাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো আমার ব্রেকফাস্ট। এই যে, তো এখানে কি নিয়েছি, খেজুর আছে, শুকনো খেজুর, কিচমিচ আছে কটা, কাজু আছে, আর এই যে চানা মুগ, আর এই যে শসা, শসাটাকে কেটে নিয়েছি। আর আমার রোজের ব্রেকফাস্ট এটাই, সকালবেলা আমি এই যে এখানে ভিজিয়ে রাখি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এখানে মুগ ভিজিয়ে রেখেছি, আর এই যে চানা। তো আমার ব্রেকফাস্ট এটাই। আর এখানে আমি দই শরবত একটু করে নিয়েছি, একদম আর ভালো লাগছে না গরমে। আর বাইরের ওয়েদারটা দেখো, এত রৌদ্র, এত রৌদ্র, কি বলবো আর তোমাদেরকে, এত রৌদ্র, একদম আর ভালো লাগছে না এই রৌদ্রতে। তো এবার আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্না বান্না করব। এইটাই তো ঝামেলা, এই রান্না বান্নাটাই তো আমার ভালো লাগে না। আমি শসাটা তো খেয়ে ফেলছি কাঁটা চামচ দিয়ে, চানাটা কিভাবে খাবো? এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট, তোমরাও ট্রাই করতে পারো, খুব ভালো ব্রেকফাস্টটা। আর রান্নাবান্না কি করব, আধা আধা করেছি, মানে ভাতটা হয়ে গেছে, ডালটা হয়েছে, ভাতটা হয়ে গেছে, এই যে দেখো এখানে ভাতটা, ডালটা বয়েল হয়ে গেছে। আর এখানে ভেন্ডি আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, ভাজা করব। আর মাছ ছিল ফ্রিজে, মাছটা রান্না করবো, কিন্তু খেয়ে নি আগে, অনেক খেতে পেয়ে গেছে, তারপর রান্না করব। এখানে কাপড় দিয়েছি, কাপড় ধোয়া হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সমস্ত কিছুই রান্না বান্না হয়ে গেছে। যেহেতু মেয়ে মাছ খাবে না, তাই মেয়ের জন্য একটু ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি। আলুটা ও খুবই ভালোবাসে, একটু আলাদা করে মেখে দেবো, আর ডিমটাকে একটু তেলে ভেজে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি এখানে চিংড়ি মাছ ছিল অল্প, ওই মাথাগুলো ছিল সেটা বড়া করে নিয়েছি, আর কয়েকটা মাছ ভাজা এমনি রেখে দিয়েছি, আর ভেন্ডিটাও ভাজা করে নিয়েছি, আর ডাল করেছি একটু। আর বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের, আজকে আমি অনেকদিন পর পোস্ট করেছি। আমার হাজব্যান্ড Admit হওয়ার দুই দিন আগের ভিডিও ছিল। যেহেতু অনেক ঝড় বৃষ্টি তুফান আমার উপর দিয়ে গিয়েছে, তাই আমি ভিডিওটা আর পোস্ট করতে পারিনি, তাই এখনই এডিট করে পোস্ট করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.